এসএসসি চাকরি প্রার্থীদের বিক্ষোভ আজও অব্যাহত। সল্টলেকের করুণাময়ীতে চাকরি হারা এবং নতুন চাকরি প্রার্থী দুপক্ষই পৃথকভাবে জমায়েত করেন। নিজেদের দাবিতে স্লোগান দেন তারা। কয়েকজন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। শূন্য পদ বাড়িয়ে সকলকেই ডাকা হোক দাবি যোগ্য চাকরিহারা চিন্ময় মণ্ডলের।
আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা অনেকেই যারা সিঙ্গেল সাবজেক্টে চাকরি করতো, মানে এডুকেশান, সংস্কৃত, উর্দু, তারা এরকম সিঙ্গেল সাবজেক্ট এগুলো শুধু ইলেভেন টুয়েলভে রয়েছে, তারা কিন্তু অনেকেই ডাক পাননি। তাহলে তাদের কিন্তু এই নাইন টেনের সুযোগটাও নেই যে সেখানে একটা সুযোগ পাবে, এটা না হলে ওটা হবে। তাহলে তাদের ভবিষ্যৎগুলো কী হবে? এই ইস্যুটা তো বিরাট বড় একটা ইস্যু, কারণ সাত বছর চাকরি করার পরে হট করে চাকরি চলে গেলে তার সংসার চলবে কি করে? সে মানে তার বাচ্চা হয়েছে, তার বাবা মা অসুস্থ, তাদের চলবে কি করে? বয়সটাও বেড়ে গেছে যে নতুন কোনো পরীক্ষা দিয়ে আবার পাবে তার সম্ভাবনাও নেই। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের জন্য কি করণীয়? আর আমরা চাইছি ভ্যাকেন্সিটাকে অতিমাত্রায় বাড়িয়ে যাদের হয়নি অ্যাকর্ডিং টু মেরিট সবাইকে যেন ডাকা হয়।